তো শিল্পীদের মূল্যায়ন, অন্যদের মূল্যায়ন, সম্মানিত মানুষের মূল্যায়নটা আপনারা করতে পারবেন।
ভাই, আমার একটা শেষ প্রশ্ন, পরিণীতা পরিণীতা ছবিতে যেটার জন্য অঞ্জনা আপা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটাতে আপনি ছিলেন। তো এক কথায় আসলে অভিনেত্রী অঞ্জনার অভিনেত্রী অঞ্জনা নিয়ে আসলে মাইক্রোফোনটা
অঞ্জনা অভিনেত্রী সুপার অভিনেত্রী, না হলে তো সে পুরস্কার পেত না। হ্যাঁ, এবং এটি একটা মানে এমন একটা মানে গল্প, টেস্টেড একটা চরিত্র, মানুষ জানে, পড়ে, করেছে, এটা করেছে, সেটা করেছে। পরিণীতা, শরৎচন্দ্রের পরিণীতা, ঘরে ঘরে বাংলার মানুষরা এটা কিন্তু এই ক্যারেক্টারটা কিন্তু জানে। তো সেই ক্যারেক্টারটা যদি ঠিক মতো না করতে পারতো তাহলে তো সে পুরস্কার পেত না। এই হলো ব্যাপার।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস জানতে চাই, একটু স্মৃতিচারণ করবেন যে অঞ্জনা আপুর সাথে আপনার কোন ছবিতে আহ, শেষ অভিনয় করেছেন এবং কি কথা হয়েছিল লাস্ট?
শেষ অভিনয় কোন ছবিতে করছে এখন আমার মনে পড়ছে না।
আমি যদি ভুল না হয় আপনার তেরো সালে একটা নাটক করেছিলেন।
হ্যাঁ, না না, তেরো সালে কি আমি, আমার ঠিক মনে নেই, আমি বলতে পারবো না।
লাস্ট নির্বাচনেও তো আপনারা একসাথে ছিলেন শিল্পী সমিতি।
হুম, হ্যাঁ, না, নির্বাচনী শিল্পী সমিতি আমার সঙ্গে ছিল না, কিন্তু এটার জন্য সে লজ্জা পেত। আমি এইটা বলতে পারি যে অন্যান্য শিল্পীরা কেউ লজ্জা পায় না, কিন্তু অঞ্জনা, হ্যাঁ, অঞ্জনার মধ্যে অনুশোচনাটা ছিল যে সে আমার সঙ্গে থাকতে পারে নাই বলে সে অনুশোচনা।
মানে অনুশোচনা।
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you.